উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেন যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়, ঈশ্বরদী, ময়মনসিংহ। ময়মনসিংহ জেলা ঈশ্বরদী উপজেলার পরিষদের জামে মসজিদের জন্য নিম্ন পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীগণের নিকট হতে নিম্নবর্ণিত শর্তাবলী অনুসরণে আবেদন গ্রহণ করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে এটা হচ্ছে খতিব, পদের সংখ্যা হচ্ছে একটি, মাসিক বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দাওয়াকে হাদিস পাশ, যে কোনো প্রতিষ্ঠানের খাতিব, মুফতি বা মুহাদ্দিস হিসেবে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ ই আ কুরআন ও ইসলাম কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান হতে সনদপ্রাপ্ত। আরবিতে কথা বলা, আরবিতে উপস্থাপিত খতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধারী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দুই নম্বর যে পদ আছে সেটা হচ্ছে পেশ ইমাম, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি, দাওয়ারের হাদিস পাস, যে কোনো মসজিদ ইমাম হিসেবে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। হাফেজ ই কুরআন ও ইলমে কিয়াত কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত হাফেজ ই কুরআন অগ্রাধিকার পাবেন। আরবিতে কথা বলা, আরবিতে উপস্থাপিত খতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণাধারী প্রকাশনা অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। তিন নম্বর পদ হচ্ছে খাতিব। খাতিম হচ্ছে পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমমানের কওমি শিক্ষা গত যোগ্যতা সম্পন্ন স্বীকৃত বোর্ড প্রতিষ্ঠানের থেকে সনদধারী, শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে খাতিম হিসেবে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর জন্য অন্যান্য শর্তাবলী হচ্ছে খাতিম পদে নির্বাচিত প্রার্থীদের বছরের দুই দুই ঈদে ঈদুল ফিতর ও ঈদুল আজহা নামাজ পদাধিকার বলে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ ঈশ্বরদী আবশ্যকভাবে পড়তে হবে। পেশ ইমাম পদে নির্বাচিত প্রার্থীদের খাতিবের অনুপস্থিতিতে বা অসুস্থতা বা অব্যাহতি বা অপসারণিত কারণে খণ্ডকালীন খাতিবের দায়িত্ব আবশ্যকভাবে পালন করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনের প্রার্থী নাম, পিতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা ও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখপূর্বক স্বহস্তে স্বহস্তে সাদা সাদা কাগজে আবেদন করতে হবে ও মোবাইল নাম্বার দিতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সম সংযুক্ত করতে হবে। পৌরসভা, ইউনিয়ন পরিষদ কর্তৃক।